প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন যখন আগস্ট তিনি পদত্যাগ করেন পদত্যাগ করার পরে মানে আমরা দেখতে পাই অনেক আলিয়া মাদ্রাসা চাঁদপুর একটা আলিয়া মাদ্রাসাতে ভাঙচুর চালানো হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে হ্যাপস চালানো হয়েছে আল্লাহর অলির মাঝারে আঘাত করা হয়েছে আসলে এগুলো আমরা মুসলমান হিসাবে মোট কথা হলো আল্লাহর অলিদের মাঝারে কি করা হচ্ছে আঘাত করা হচ্ছে আল্লাহর অলির মাঝার গুলো ভাঙ্গা হচ্ছে কি করা হচ্ছে ভাঙ্গা হচ্ছে আমাদের দেশে এটা হচ্ছে না হচ্ছে মোটামুটি যখন মানুষ একটু সচেতন হচ্ছে মানুষ যখন একটু প্রতিবাদ করছে তখন কিন্তু সাময়িক সময়ের জন্য হয়তো ভাই দুর্বৃত্তরা কি করেছে তারা একটু নিরবতা বা তারা একটু ধৈর্য ধারণ করেছে তারা মানে অনলাইনে বিভিন্ন মিডিয়াতে দেখতে পায় তারা নাকি এই মাজারগুলো বাংলাদেশে একটাও রাখবে না মাজারে যারা শুয়ে আছেন তারা হলেন আল্লার বন্ধু তারা কি আল্লাহর বন্ধু আল্লার অলিদের বন্ধু হলো কে স্বয়ং আল্লাহ আল্লাহ অলি উল্লেখই না আমানো কোরানে আসেনি আসেনি হাফেশাব আছে আল্লাহর অলি যারা আমাদের মতো দেখতে তারা সবকিছু আমাদের মতোই কিন্তু তাদের নীতি নৈতিকতা তারা আমল আকলাক আমাদের মতো নয় আমি আজকে একটা বিষয় নিয়ে ছোট্ট করে একটা টপিক তৈরি করব আমরা আমরা যেহেতু মুসলমান আমাদের এই বিষয়গুলো জেনে রাখা দরকার তো সেই বিষয়গুলো নিয়ে একটু ছোট্ট করে একটা আলোচনা করব। আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে আজকেই জ্ঞান বিষয় উদযাপন উপলক্ষে আমাদের সবাইকে উপস্থিত হয়ে পরিপূর্ণভাবে মিলাদ কেম জিকে রাস্কার করে আজকের এই গিয়ার বিষয়কে সম্পূর্ণ করার তফিক দিয়েছেন সে সক্রিয় সকল একবার পুরোনো আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই সারা জীবন যেন আল্লাহ রাসুলের প্রেম আল্লাহর অলিদের প্রেম নিয়ে আমাদের পূর্বশ্বরী আই মে কেরাম যারা রয়েছেন তাদের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা রেখে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সে তফিক দান করে সকলে বলুন আমিন আজকে দেশ ও প্রবাস থেকে যারা আমার এই আলোচনাটা শুনছেন এবং শুনবেন সবাইকে আন্তরিক মোবারকবার জানিয়ে আমি আলোচনাগুলো আলোচনা শুরু করতে চাই সেই বিষয়টা হলো সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে আসলে পুরো পরিবেশটা এখন প্রতিকূল অবস্থায় অবস্থান করতেছে আমরা যদি একটু ছোট্ট করে যদি আমরা একটু হিসাব করে যদি দেখি তাহলে আমরা দেখতে পাই কি আসলে পুরো পরিবেশটাই কিন্তু এখন আমাদের যে যেখান থেকে আজ যেখানে আছে সেখান থেকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই কি আমাদের পুরো পরিবেশটাই প্রতিকূলে এর মধ্যে মানে অত্যন্ত দুঃখ দুঃখ নিয়ে বলছি বারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি যে আমরা মুসলমান নিজেদেরকে দাবি করি আমরা মুসলমান দাবি করি কিন্তু আমাদের মুসলমানিত্বটা যেভাবে পরিপূর্ণভাবে ধরে রাখা দরকার আমরা কিন্তু সেটা ধরে রাখতে পারতেছি না তার কারণ হলো আমরা দেশ বিদেশ থেকে আমরা সবাই দেখেছি আপনারা যারা উপস্থিত আছেন সবাই দেখেছেন না দেখলেও শুনেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পাঁচে আগস্ট যখন তিনি পদত্যাগ করেন পদত্যাগ করার পরে মানে আমরা দেখতে পাই অনেক আলিয়া মাদ্রাসা চাঁদপুর একটা আলিয়া মাদ্রাসাতে চালানো হয়েছে করা হয়েছে হয়েছে চালানো আল্লাহর অলির মাঝারে আঘাত করা হয়েছে তা আসলে এগুলো আমরা মুসলমান হিসাবে মোট কথা হলো আল্লাহর অলিদের মাঝারে কি করা হচ্ছে আঘাত করা হচ্ছে আল্লাহর অলির মাঝারগুলো ভাঙ্গা হচ্ছে কি করা হচ্ছে ভাঙ্গা হচ্ছে আমাদের দেশে এটা হচ্ছে না হচ্ছে মোটামুটি যখন মানুষ একটু সচেতন হচ্ছে মানুষ যখন একটু প্রতিবাদ করছে তখন কিন্তু সাময়িক সময়ের জন্য হয়তো ভাই দুর্বৃত্তরা কি করেছে তারা একটু নিরবতা বা তারা একটু ধৈর্য ধারণ করেছে তারা মানে অনলাইনে বিভিন্ন মিডিয়াতে দেখতে পায় তারা নাকি এই মাজারগুলো গুলো বাংলাদেশে একটাও রাখবে না মাজারে যারা শুয়ে আছেন তারা হলেন আল্লাহর বন্ধু তারা কি আল্লাহর অলিদের বন্ধু হলো কে স্বয়ং আল্লাহ আল্লাহ অলি উল্লেখই না আহ মান আসেনি আসেনি সাহেব আছে আল্লাহর অলি যারা আমাদের মতো দেখতে তারা সবকিছু আমাদের মতোই কিন্তু তাদের নীতি নৈতিকতা তারা আমল আখলাক আমাদের মতো নয় তারা পৃথিবীর কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করেনি তারা গ্রহণ করেছে কাকে আল্লাহকে আল্লাহ পৃথিবীর বুকে যদিও আমরা সৃষ্টি আমাদেরকে আল্লাহ আল্লাহকে করেছেন কিন্তু আল্লাহ রব আলামিন এই আমাদের মধ্য থেকেও কাউকে আল্লাহর বন্ধু বানিয়ে নিয়েছেন তাদেরকে আমরা কখনো কখনো আল্লাহর অলি বলে থাকি কি বলে থাকি আল্লাহর ওলি বলে থাকি অলি বলে আমরা তাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন রহমত বরকত কামনা করে আমরা তাদেরকে উচিল হিসাবে ব্যবহার করি কে বলেছেন আমি আল্লাহ রাবুল আলমিন নিজে বলেছেন আল্লাহ বলেছেন দেখেন খেয়াল করবেন আমি শুধু দলিলগুলো দিব আজকে মানে লম্বা আলোচনা করব না

এই বন্ধুর বেশে শত্রুর চাইতে কিন্তু প্রকাশ্য दुश्मन কিন্তু অনেক বেটার যেটা আমরা এখন বর্তমানে দেখতে পাই যেটা আল্লাহর ওলিদের সাথে হচ্ছে তা আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি হে ঈমানদারগণ তোমরা আমাকে কি করো ভয় করো কি করো ভয় করো এবং তোমরা আমি আল্লাহকে পাওয়ার জন্য মানে আল্লাহ রাব্বুল আলামিন কে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজছো আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআসসাদিকিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কি পাওয়ার জন্য আমরা মিডিয়া খুঁজি সেই মিডিয়াটা কি মাধ্যমটা কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আবারো বলছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ কোন কোনু মাআসসাদিকিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদার গোন তোমরা আমাকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য মানে আল্লাহকে পাওয়ার জন্য তোমরা কি করো সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও শরণাপন্ন হও কি করো যাদেরকে ইংলিশে বলা হয় ট্রুথফুল মেন ট্রুথফুল পিপল যাদেরকে ইংলিশে বলা হয় সত্যবাদী সদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ান তাফসিরে মাঝহারি তাফসিরে কদরির মধ্যে এসেছে তাফসিরে রুহুল বায়ানে আল্লাহর ওলিদের কথা এসেছে তাফসিরে কদরির মধ্যে আল্লাহর ওলিদের কথা এসেছে তাফসিরে মাঝহারির মধ্যে আল্লাহর ওলিদের কথা এসেছে তাফসিরে কদরির মধ্যে হক্কানি আলেমদেরকেও যুক্ত করা হয়েছে তার কারণ হলো হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহর রাসূলের বিধি বিধানের খুনী সুবহানাল্লাহ তাহলে এই ওয়ার্ডার কার

সন্দেহ থাকলে আপনারা হাফেজদের থেকে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন যাদের কনফিউশন থাকে কোরআন থেকে বলছি আল্লাহ রাবুল বলেছেন তোমরা আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে তাহলে এরা কারা আল্লাহর অলিরা এবং হক্কানি আলেমরা অলি কিন্তু আছে বাংলাদেশে এই এই প্রজন্মে আমরা এসে দেখতে পাই অনেক ভণ্ড কিন্তু আছে অনেক ভণ্ড কি আছে কিন্তু ভণ্ড আছে বলে কিন্তু আমরা হকানি অলিদের কি সহ আমরা কি করতে পারি না এ করতে পারি না আমরা তাদেরকে অপমান করতে পারি না পারি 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 না পারি আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউন আল্লাহ يد الله فوق ايديه কি চমৎকার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই যারা কি করে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আল্লাহর অলিদের হাতে বায়াত গ্রহণ করে কি করে আর জোরে নিশ্চয়ই যারা আল্লাহর অলিদের হাতে বায়াত গ্রহণ করে তারা যেন আল্লাহর হাতে বায়াত গ্রহণ করলো এবং আল্লাহর অলিদের হাতের উপর থাকে আল্লাহর কুদরতি হাত সোহান আল্লাহ মজার খবর না বায়াত মানে কি এখন বায়াতের কথা শুনলে অনেকে কি হয়ে যায় মানে ঘাবড়ে যায় বা তাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায় তার কারণ হচ্ছে বায়াত মানে হচ্ছে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া অঙ্গীকারবদ্ধ হওয়া কি হওয়া অঙ্গীকারবদ্ধ হওয়া আমরা কিন্তু এই অঙ্গীকার করতে চাই না তাই চাই না বিধাই কিন্তু আজকে আমরা পদভ্রষ্ট আমি মনে করব প্রতিহিংসা পরায়ণ হয়ে হোক শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে হোক বা কি বলবো সঠিক শিক্ষাটা তাদের মধ্যে না থাকার যে কোনো কারণেই হোক তারা কিন্তু আল্লাহর অলিদের মাঝে আঘাত করেছে এটা কিন্তু সত্য এটা স্বীকার করার কোনো সুযোগ নেই আল্লাহ কি বলতেছে যারা আল্লাহর অলিদের হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে আল্লাহর অলিদের হাতের উপর আল্লার কুদরতি হাত তার মানে আমি যখন আল্লাহর অলি হক্কান আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যখন আমি প্রতিশ্রুতিবদ্ধ হব ওয়াদাবদ্ধ হব তখন আমি যেন আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হলাম সে কোরআনের আয়াত অনুযায়ী বলেছে কে আল্লাহ আর একজনে আল্লাহর আব্দুল্লা মিন আরও বলেছেন ইয়া আই আল্লাহ দিন আহ মানুহ ইয়া আই আল্লাহ দীন আহ মানুহ আতিউল্লাহ ও আতিউর রসুল আব্বা ও আল্লাহ ইমানদারদের আবারও বলেছেন ইয়া হুাল্লাযিনা আমানু আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন কোন বেঈমান কাফের মুশরিক মুনাফিককে নয় একমাত্র ইমানদারদের জন্য এগুলো হচ্ছে শিক্ষা এগুলো হচ্ছে তাদের জন্য নিদর্শন এগুলো হচ্ছে তাদের পথ চলার জন্য উৎসাহ যোগায় একমাত্র ইমানদারদের জন্য অন্য কারোর জন্য নয় আল্লাহ আব্দুল আলমে ইনশিউর করে বলেছেন নিশ্চিতভাবে তিনি বলেছেন ইয়া আইউ আল্লাহ দিন তিনি ইমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন আতিউল্লাহ তোমরা আল্লাহর অনুগত্য করো ওয়াতিউ রাসূল এবং রাসূলের অনুগত্য করো ওয়া ওলি না আমরমেন তোমাদের মধ্যখার তার মানে আল্লাহর ওলি আমাদের মাঝেই হবে কি হবে আল্লাহ আব্বু আল্লাহর অলি আল্লাহর বন্ধু আমাদের মধ্য থেকেই হবে তোমাদের মধ্যে যারা অলিল আমর রয়েছে তোমরা তাদেরও অনুগত করো কেননা আপনি যখন হকানি কোনো আলেমের সাথে বা আল্লাহর অলির সাথে সম্পৃক্ত হবেন আধ্যাত্মিক সাধক যারা তাদের সাথে আপনি সম্পৃক্ত হবেন তখন কিন্তু আপনি রাসুল চিনতে পারবেন কি চিনতে পারবেন রাসুল চিনতে পারলেই কিন্তু আল্লাহ চিনা হয়ে যায় আফিউল্লাহা ও আতিউ রসুল ও অনিল আমরি মিনকুম এখন আমাদেরকে কিন্তু শুরু থেকে না গিয়ে আমরা কিন্তু শেষ থেকে শুরু করব যেহেতু আমরা পৃথিবীতে আছি আমরা যেহেতু সৃষ্টি আমরা আমাদের মধ্যে যারা হক্কানি আলেম হক্কানি আল্লাহর অলি আমরা তাদের কি করব অনুসরণ অনুকরণ করব কাকে চিনার জন্য রাসুলকে চিনার জন্য আর রাসুলকে চিনতে পারলে রাসুলকে বুঝতে পারলে কিন্তু আমরা অটোমেটিক এটা আল্লাহকে চিনতে পারবো আল্লাহকে পেয়ে যাবো আল্লাহ আমাদের হয়ে যাবে মাইয়ের রসুল ফকাদ আল্লাহর বোল আলিন বলেছেন হি আবিস আল্লাহ যে ব্যক্তি আসলে নির্দেশ মানলো সে যেন। আল্লাহর নির্দেশ মানলো

বাসবে এবং আমাদের জীবনের গুণাগুলি মাফ করে দিবেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মোহাম্মদ সাল্লাহ আলহি ও সাল্লাম মোহাম্মদ সাল্লাহ আলহি সাল্লাম অনুগত হয়ে যাও আল্লাহ উই লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ড ফর গিভ ইউর সেন্স আল্লাহ আমাদের জীবনের গুণাগুলি ক্ষমা করে দেবে এগুলো কি এগুলো কি অস্বীকার করা যাবে তো এগুলো যদি আমরা অস্বীকার করার মতো সেই দুঃসাহস না থাকে তাহলে আল্লাহর অলিদের কেউ অপমান করার দেখানো উচিত নয় আমি শেষ করি হাদিসে আসছি আমি কিন্তু সব কোরআন থেকে বলছি হাদিসে কিন্তু আমি এখনো যাই নাই আল্লাহ রাবুল আলমিন সূরা ইউনুস বলে ফেললাম তো আল্লাহ রাবুল আলমিন সূরা ইউনুসের বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ রাবুল আলমিন বলেছেন কোথায় কোন ভয় নেই তার চিন্তা নেই তারা কি হবে না দুঃখিত হবে কথা বলে না আল্লাহরের কোন ভয় নেই তাদের কোন চিন্তা নেই তাদের কোনো টেনশন নেই তারা কালেও চ্যাম্পিয়ন কি তারা পরকালেও চ্যাম্পিয়ন কি চমৎকার না আল্লাহর ওলিদের যাদের ভয় নাই আমরা তো তাদের সাথে সমৃদ্ধ হব যাদের জীবনে কোনো দুঃখ নেই আমরা তাদের সাথেই সমৃদ্ধ হব যাদের কোনো মরণ নেই আমরা তাদের সাথেই থাকবো ঠিক কি না আল্লাহ রাবুল আলামিন আরো বলেছেন ন্যাশনু আউলিয়া উ কুমফিল হায়াতি দুনিয়া অফিল আখেরা উই আর ইউর প্রডিক্টিং ফ্রেন্ডস ইন দ্য লাইফ অফ দ্য ওয়ার্ল্ড অ্যান্ড ইন দ্য হিয়ার অফ আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে কি চমৎকার না সুহান আল্লাহ মানে আল্লাহর অলি যারা আল্লাহর বন্ধু যারা হয়েছে আমরা যদি তাদের সাথে সম্পৃক্ত হতে পারি তাহলে আমি আবার একটু পিছনে ফিরে যেতে হয় ওই যে আল্লাহ বলেছেন ওই যে এই আয়াতে আল্লাহ রাবুল আলমিন বলেছেন আল্লাহর অলিরা দুনিয়াতে সাধারণ মানুষের কি বন্ধু দুনিয়াতেও আখেরাতেও যেমনটি ওই যে পিছনের আয়াতটা দেখলে একটু অবজারভেশন করলেই কিন্তু আমরা একটু অ্যানালাইসিস করলেই কিন্তু আমরা পেয়ে যাই ফদখুলি ফি ইবাদি ফদখুলি জান্নাতি কি চমৎকার না এর চেয়ে বড় প্রমাণ এর চেয়ে বড় দলিল তো আমাদের কিছু না এই জন্য এই পৃথিবীতে অসংখ্য আল্লাহর অলি প্রেমিক মানুষ আছে যাদের সঠিক বিবেক আছে যাদের সঠিক বিবেচনা আছে তারা কি করে আল্লাহর সম্মান করে অলিদেরকে তাদের সেইটা বোঝার মতো যেই বিবেক আছে তারা সম্মান করে এবং মাজার জারাত করে নবী করেছে তো রাসুল কি করে নাই মা এসা মধ্য তিনি কি করলেন বিছানায় রাসুলকে খুঁজে পাচ্ছে না কোথায় গেল খুঁজতে খুঁজতে গিয়ে দেখে বা কি জিয়ারাত করতেছে তাহলে নভিজি যদি জিয়ারাত করতে পারে আরাত মানি মানে মাজার কাকে বলে জিয়ারতের স্থানকেই তো মাজার বলে এখন মাজার শব্দ শুনলেই তো অনেকের মাথা কি হয়ে যায় হট হয়ে যায় আসলে মাজার সামনেই কি গায়াগুন চলে যায় আসলে মাজার কি আপনার দাদা দাদির কবর আপনি ziyaret করেন না যাদের বাবা মা চলে গেছে তাদের বাবা মার কবর কি ziyaret করেন না আর মিয়া বিদেশ থেকে চলে আসে বাবা মার মৃত্যুবাসী গিতে বাবার কবরটা ziyaret করার জন্য মার কবরটা ziyaret করার জন্য মানুষকে দাওয়াত করেন ইনভাইট করে খাওয়ানোর জন্য বুজের আয়োজন করে করে কি করে না আরে জোরে বলেন আচ্ছা আপনারা বলেন তো সাধারণ মানুষ যারা আছে এই দেশে যতই তারা মাজার বিদেশী কথা বলুক আল্লাহর অলি বিদেশী কথা বলুক মাজার ভাঙতে যাক ziyaret সাধারণ কোনদিন করবে না আর যেদিন এটা একবারে পরিপূর্ণ বন্ধ হবে আপনারা মনে করবেন সেদিনই পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে আপনারা একটা জিনিস খেয়াল করেন আমরা যতই ভারতকে দোষারোপ করি ভারত পানি ছেড়ে দিয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দোষের কথা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে আমার আশপাশ নষ্ট হয়ে গেছে একবারে বাড়ি ঘর মানুষের জীবন মান একবারে নষ্ট করে দিয়েছে আমি আমার আমার এই পাশটাও ধ্বংস পিছনটাও পরিণত হয়েছে ভারত কিন্তু বাংলাদেশের বৃষ্টিটাও কি এখানে কি একটা প্রশ্ন আসে না ভারত না হয় পানি ছেড়ে দিছে এটা আমরা মেনে নিলাম ভারত আমাদেরকে তলিয়ে দিয়েছে কিন্তু ধারাবাহিক অনর্গর ভাবে কিন্তু বৃষ্টিও বাংলাদেশে হয়েছে তার মানে মরার উপর খাড়ার ঘা এরকমই তো বিষয়টা তো আমাদের দেশে আমরা যদি সঠিক রোলস মেনে চলতে না পারি সঠিক পথ যদি আমরা অবলম্বন করে চলতে না পারি আমাদের বিপর্যয় কোনোদিনও থামবে না তার কারণ হলো আমরা পবিত্র মানুষকে নিয়ে আলোচনা করা পর্যন্ত ইবাদচ্ছে আর সেই জায়গায় আপনি এই যুগের ছেলেরা তারা জানেও তো না এই মাজারের ইতিহাস কি উনি কি কারামতি দেখিয়েছেন শাহজালাল দিয়ে এমন যে সুরমা নদী পার হয়েছে যায় নামাজ বি অস্বীকার করা যাবে কথা বলেন যাবে যাবে আপনি আমি তো সুরমা নদী নামিয়ে নৌকায় উঠলেও তো আমরা মরার বয় থাকে পার হতে পারি না আমরা এতটা পাপি এতটা ভারী হয়েছে আমাদের পাপ এতটা নাই হয়েছে আমাদের পাপ হ্যাঁ আমি মানছি আমি স্বীকার করছি যে মাজারি কিছু কিছু জায়গায় কিন্তু আমার জীবন আমি দেখি নাই কোনো মাজারে গাঁজা খাইতে যেমন আমি যদি একটা এক্সাম্পল দেই আমি যদি একটা এক্সাম্পল দিই আমি তো দুই হাজার আঠারোতে খাজা গরিবী নামাজের মাজার শরীফ নিজামুদ্দিন আলী মানে অনেক মাঝার গুলো যেখানে আছে এগুলো যে আরাত করেছি আমি দীর্ঘ লং সময় ছিলাম আমি আমি প্রতিদিনই রাত্র বারোটার পরে যেতাম খাজা গরিবে নামাজের মাজার শরীফ যে আরাত করার জন্য আমার উদ্দেশ্য দুইটা রাত্র দ্বীপ প্রহরের পরে কিন্তু দোয়া কবুলের একটা গ্রহণযোগ্য কি আছে সময় গ্রহণযোগ্য সময় তা আমি বারোটার পরে যেতাম বেশ কয়েকদিন ছিলাম আমি আমি বারোটার পরে যেতাম মেমন দিন যাইতো যে ওই আশপাশ ঘুরতাম দেখতাম জেরাত করতাম জিকির করতাম মিলাদ ক্যাম্প করতাম কিন্তু আমি এমনও দিন গেছে এমনও রাত্র গেছে সারা রাত ফজর পর্যন্ত আমি জিকির আজকারে মুশকুল ছিলাম মানে আমি এই এরিয়ার ভিতরে একটা মানুষকে বিড়ি সিগারেট গাঁজা এগুলো তো দূরের কথা উশৃঙ্খলতা আমি দেখি নাই কিন্তু অথচ বাংলাদেশে বসে বসে কিন্তু খাজা গরিবে নামাজ যার অবদান কি ভোলে যার অবদান কি ভলন্টিয়ার করে

নেই তাদের কি নাই তাদের কোনো ক্ষয় নেই তাদের কোনো বিনাশ নেই তাদের মরণ নেই তারা জিন্দা আরে আমি মানলাম আপনার একজন মানুষ মাজারে গিয়ে অন্যায় করেছে আপনার চোখে পড়েছে যিনি অন্যায় করেছে অপরাধী আপনি অপরাধীকে পানিশমেন্ট দেন আপনি অপরাধীকে ধরে তার অপরাধ অনুযায়ী আইনের হাতে সুপর্দ করে দেন কিন্তু আপনি আল্লাহর অলির ইয়াতে মাজার শরীফ আঘাত করছেন আপনি তো জানেন না সে ইতিহাস কি আমি আপনাদেরকে একটা হাদিস শরীফ শোনাই এটা আমি না দেখেও বলতে পারবো কিন্তু আমি এটা রেখে দিয়েছি আজকে কোট করে রেখেছি এটা একটু শোনাবো হাদিসের রাবি হলেন হজরতে আবু হুরাইরা রাদি আল্লাহ তালানহ হাদিসটা অনেক লম্বা এর অংশ আমি একটা অংশ আপনাদেরকে শোনাই হাদিস শরীফটা আল্লাহর অলিদের সাথে শত্রুতা করলে কি হবে আল্লাহ রাবুল আলামিন একবারে চমৎকারভাবে হাদিস শরীফের মধ্যে এসছে রাসুল বলেছেন আল্লাহ রাবুল আলামিন বলেছেন কলামান আদালি অলিয়ান ফাকাদ আদান তুহবিল হারবি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে বুখারী শরীফের মধ্যে সাদিসে রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নহু আল্লাহর ওলিদের সাথে কে দুশমনি করলে যে আল্লাহর ওলিদের সাথে কি করবে শত্রুতা কথা বলে না যে আল্লাহর ওলিদের সাথে কি করবে দুশমনি করবে শত্রুতা করবে আল্লাহ রাব্বুল আলামিন একবারে চমৎকার ভাবে বলে দিয়েছেন আল্লাহর ওলি দুশমন যারা আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি কি করি যুদ্ধ ঘোষণা কি করি যুদ্ধ ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এখন আপনি বলেন আল্লাহর সাথে যুদ্ধ করে টিকে থাকার ক্ষমতা কার আছে আছে আচ্ছা মানুষের একটা অঙ্গে যখন কোনো ইনফেকশন হয় মানুষ কি তার বডি কেটে ফেলে দেয় নাকি ট্রিটমেন্ট করে ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সুস্থ করে সারিয়ে তোলে আজকে আমাদের একজন খুব পরিচিত মানুষ নাম বলবো না ওনার এখানে এই বিষয় নিয়ে যখন কথা উঠলো আর কি কথা ওঠার পরে উনি বলল যে হুজুর মানুষের মাথায় উকুন হয় বিশেষ করে মহিলাদের মাথায় কি হয় উকুন হইলে কি উকুন এই মাথা থেকে উকুন সরানোর জন্য প্রক্রিয়া করে নাকি মাথা কাইটা ফালাই দেয় আমি বললাম এক্সাম্পলটা তো খুব চমৎকার কি মানুষের মাথায় খুশকি হয় উকুন হয় এর জন্য খুশকি এবং উকুনকে দূরীভূত করার জন্য বিভিন্ন মেডিসিন ইউজ করে বিভিন্ন প্রক্রিয়া মানুষ অবলম্বন করে কিন্তু মাথা কেটে ফেলে দেয় না আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব বোখারি শরীফের মধ্যে এসছে আল্লাহ রাবুল আলামিন বলেছেন যে যারা আল্লাহর অলিদের সাথে যেই ব্যক্তি আল্লাহর অলিদের সাথে কি করবে দুঃমনি করবে আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আমি আপনাদেরকে বলি এখনো সময় আছে আপনারা নিজেদেরকে কন্ট্রোলিং এ নিয়ে আসুন এই প্রতিহিংসার বশবর্তী হয়ে আপনারা আল্লাহর অলিদের মাঝার শরীফে আঘাত করবেন না কারণ তাদের মরণ আরে ডাক্তার ইঞ্জিনিয়ার এসপি ডিসি পৃথিবীতে সব চলে ঘুষ দিয়ে সব বানানো যায় আল্লাহর বন্ধু কিন্তু ঘোষ দিয়ে বানানো যায় না আল্লাহর হক্কানি আলেম ঘোষ দিয়ে বানানো যায় আপনি গায়ের জোরে করার সময় করেছেন পৃথিবীর ইতিহাস পরে দেখেন বিশেষ করে বাংলাদেশীর ইতিহাস পরে দেখেন আমি আপনাদেরকে মনে করাই দিতে চাই আমি নাম বলতে চাই না যারা এই আল্লাহর অলিদেরকে নিয়ে বিভিন্ন যুগে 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 যারা বিদ্বেষ পোষণ করে গেছে তাদের শেষ সময়টা ভালো যায় নাই তারা অত্যন্ত লাঞ্ছিত অত্যন্ত অপমানিত অত্যন্ত নির্যাতিত হয়ে তারা পৃথিবী থেকে বিদায় হয়েছে আমি আপনাদেরকে বলি উপায় দুনিয়াতেও খুঁজে পাবেন না আখেরাতেও খুঁজে পাবেন না তার কারণ হলো আমি যতগুলো দলিল দিয়েছি এগুলো একটু অবজারভেশন করে দেখবেন এই আপনি না বুঝলে কোন হাফেজ সাহেবের কাছে বলবেন যে গাজী সুলাইমানি সাহেব এই বক্তব্যটা দিয়েছে এটা সঠিক কিনা মা বাবার ঘরে একটা সন্তান হলে এটা যদি খারাপ হয় সন্তানকে কিন্তু আমরা মেরে ফেলে দিই না বাবা মা কখনোই সন্তানকে মারে না বরঞ্চ সন্তানটাকে মানুষ করার জন্য বিভিন্নভাবে তারা কি করে কাজ করে আমি বিনীতভাবে অনুরোধ করব এই দেশে ইসলাম এনেছে আল্লাহর অলিরা কারা ইতিহাস বাংলাদেশের ইতিহাস পড়ে দেখেন এই দেশে ইসলামের যে ঝান্ডা এই পৃথিবীর বাংলাদেশের বুকে তুলে ধরেছেন তারা কারা আল্লাহর অলিরা তাদের অবদানে আজকে আপনি আমি ভালো আছি বাংলাদেশের পুরো বর্ডারে আল্লাহর অলিরা সয়ে আছে এই জন্য ছোট্ট ভূখণ্ড অনেক ভালো আছে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আল্লাহর অলিদের সাথে বিদ্বেষ পোষণ না করে যারা আল্লাহর অলিদের মাজার শরীফকে কলঙ্কিত করার জন্য প্রশ্নবিদ্ধ করার জন্য যারা অকারেন্স গুলো করে আপনারা তাদেরকে পানিশমেন্ট দেন অথবা আইনের হাতে সুপর্দ করেন আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব আল্লাহর অলিদেরকে আল্লাহ অনেক মর্যাদা দিয়েছে অনেক সম্মান দিয়েছে তাদেরকে তাদের সাথে যুক্ত হয়ে আমরা যেন পরিপূর্ণ তর্জন করতে পারি সেই রাস্তাটা আল্লাহ রাবুল আলমিন দেখিয়ে দিয়েছে আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব আল্লাহর অলিদের বিদ্বেষী না হয়ে যারা আল্লাহর অলিদের মাজার শরীফকে কলঙ্কিত করে প্রশ্নবিদ্ধ করে আপনি তাদেরকে সেখান থেকে তোলে আনার বুঝিয়ে শুনিয়ে তোলে আনার চেষ্টা করেন কারণ আমরা মাজার জিয়ারাতের পক্ষে মাজারের শেষ তার পক্ষে নয় কারণ মাজার জিয়ারাত করা রাসুলের সুন না কিন্তু মাজারে সেজদা করা শেখ সেজদা কপালের মালিক একমাত্র কে কপালের মালিক একমাত্র কে দ্বিতীয়ত যদি কাউকে সেজদা দিত তাহলে আমরা অম্মত হিসাবে রাসুলকে দিতাম কারণ আমাদের রাসুল আমাদের সবচেয়ে বড় আঁকা ঠিক কিনা আর পৃথিবীতে যদি কোনো নারীকে সেজদা করার অর্ডার থাকতো রাসুল বলেছেন প্রত্যেকটা নারীকে বলতো তার স্বামীকে সেজদা করার জন্য এই কপালের মালিককে কোন মাজারে কোন পীরের কদমে যাইয়া কি করা যাবে না সেজদা দেওয়া যাবে না মাথা নিচু করে কপাল ঠেকানো যাবে না এটা শিখ এটার মালিক একমাত্র আল্লাহ আমরা মাজার জেহারত করব। মাজারকে সম্মান করব কারণ এটা জেহারতের স্থান অনেক সম্মানী মানুষ যিনি জানি পৃথিবীর মানুষের কাছে সম্মানী হোক বা না হোক কিন্তু তিনি আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদার অধিকারী